নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় সমস্ত কাজ সেরে স্নান সেরে এসে গেছি। স্নান করে এসেই আমি ব্লগটা শুরু করছি। আমি প্রতিদিন যে ঘরগুলো পরিষ্কার করি, আর সবার আগে সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু জানলাগুলো খুলি না, কারণ হচ্ছে সবাই তো ঘুম থেকে ওঠে না, আর সেই জন্য জানলাগুলো খুলি না। সবার আগে ঘুম থেকে উঠে লাইট জ্বালিয়েই সবার আগে আমি কি করি, হাতের করতালু দর্শন করে মা লক্ষ্মী বিষ্ণু প্রত্যেককে দর্শন করে ভূমি প্রণাম করে আমি ওই সিঁড়ির ঘরের যে দরজাটা রয়েছে সেটা খুলি, খুলে সূর্যদেবকে প্রণাম করে তারপর ঝাড়ু হাতে নিই। ঝাড়ু হাতে নিয়েই সকালটা শুরু করি। আর প্রত্যেক দিন ঝাড়ু হাতে তোমাদের দেখাতে ভালো লাগে না, আর এই একই রকম কাজ তোমাদের প্রত্যেক দিন দেখতে অবশ্যই ভালো লাগবে না। আর আমি রোজ ঘর মুছি, কিন্তু এই সকাল সকাল বেশিরভাগ মোছা হয় না, ঝাড়ু দিয়েই রাখি। তারপর রান্না বান্না সেরে সকালের খাওয়া দাওয়াটা সারার পর কোনো দিন মুছি, আর কোনো দিন যদি দেখি না সময় আছে, কারণ 8টা থেকে 8:30-র মধ্যে আমাকে স্নান সেরে আসতে হয়, সমস্ত পেছনের যে কাজগুলো সেগুলো করে। তো দেখো, সবার আগে স্নান সেরে সমস্ত কাজ সেরে এসে স্নান সেরে ওই চালটা ভিজিয়ে নিলাম। আর এদিকে দেখো সবজিও নিয়ে এসেছে। তো এখানে কিন্তু প্রচুর টাকার সবজি, কারণ হচ্ছে সবজির যে দাম, আর এখন সবজি বেশি পাওয়াই যায় না। শীতকালের যে সবজি সেটার থেকে গরমকালের সবজির দামও বেশি, আর পাওয়া যায় না। আসলে কোনো সময় এত রোদ, তখনও সবজি ফলনটা অত ভালো হয় না, আর কোনো সময় এতটা বৃষ্টি, সেই জন্য তো সবজিগুলো গুছিয়ে নিয়েছি। ওখান থেকে ঢেঁকি শাকটা কেটে নিয়েছি, ওটা ভাজা করব। আর কালকে মাছের তেল রয়েছে, ওটা পেঁয়াজ দিয়ে করব। আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে লাউ কেটে নিচ্ছি, কারণ হচ্ছে লাউ দিয়ে বানাবো লাউ ঘন্ট, তার সঙ্গে মাছের মাথা দেব।
আর বাসনগুলো বেশিরভাগ আমি রাতেই মেজে রাখি, কোনো দিন হয়তো খেতে খেতে একটু দেরি হয়ে যায় বা আলসেমি বা ছেলে ওই ডিস্টার্ব করে বা বায়না করে মার কাছেই থাকবে, তখন হয়তো করি না, কারণ ছেলেকে কাঁদিয়ে জোর করে কোনো কাজ আমি করি না। আর সকালবেলায় উঠে ওই স্নানের সময় জামা কাপড়গুলোও কেচে নিই, তারপরে তো আরও থাকে টুকটাক বেরোয়, ওই এক সময় ধুয়ে নিই। আর এই দেখো কতগুলো লঙ্কা এনেছে, সেই লঙ্কার গোটাগুলো প্রত্যেকটা ছাড়িয়ে নিই। ওইদিকে ভাত হচ্ছে, মুসুর ডাল তো করছি, সেটা হচ্ছে, ওই যে রান্নাঘরেও যাচ্ছি আর এদিকে এগুলো সব গুছাচ্ছি। তো রান্না করতে করতে সমস্ত কাজ এদিকে হয়ে যায়। এই যে আমাদের সংসারে যে বাজার থেকে যে সমস্ত জিনিসগুলো আসে, এই যে সবজিগুলো, এই সবজিগুলো শুধু আনলেই হবে না, এগুলো প্রত্যেকটাকে গুছিয়ে রাখতে হবে আর প্রত্যেকটা আবার বুদ্ধি খাটিয়ে টেস্টি করে রান্নাও করতে হবে। এই যে মূলোটা এতগুলো মূলো এনেছে 1 কিলো। আমি বললাম এত মূলো এনেছো? মূলো, এই ডাঁটি কচু, এমনি তারপর শোলা কচু আর হচ্ছে বেগুন, এই সমস্ত সবজিগুলো এনেছে। এইগুলোকেই বুদ্ধি খাটিয়ে খাটিয়ে প্ল্যানিং করে করে নানা রকমভাবে রান্না করতে হবে। মাছের কাঁটাগুলো ভেজে নিয়েছি আর এর মধ্যে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন আর একটু আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর লাউটা দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পর নুন আর হলুদ দিয়ে দেবো। আর এটা হয়ে এলে নামানোর আগে জিরে ভেজে গুঁড়ো করে দিয়ে দেবো, এটাই। আর এটার মধ্যে আরও সিক্রেট একটা মশলা দেওয়া যায়, যেটা দিলে প্রচণ্ড টেস্টি হয়, সেটা হচ্ছে কালো জিরে আর হচ্ছে রাঁধুনি ফোড়ন ভেজে দিলে টেস্টি হয়, যে কোনো শুক্তো বা লাউ ঘন্ট এরকম জাতীয় তরকারিতে। তো মেয়ে পড়াশোনা করছে, তো ওর কাছে মাঝে মাঝেই বসি, তো ওকে ও যেগুলো মুখস্থ হয়ে যায় সেগুলো বলে মা আমাকে একটু ধরো, ওই ধরার কাজটাই করি।
ওই সংসার নামক এই জিনিসটা যে কী কঠিন, সেটা সংসার করতে করতেই তারপর সহজ হয়ে আসে। এটা কিন্তু খুব কঠিন একটা জিনিস, এটা সবার দ্বারায় সব সময় গুছিয়ে করা সম্ভব হয় না। আর আমিও সেটা পারতাম না যদি না আমি আমার মায়ের কাছ থেকে দেখেছি। আমার মা 4 ভাই বোনকে নিয়ে, আমার বাবা একজন ইনকাম করতো, যদিও সামান্য, সে দিয়েই তিনি আমাদের যেভাবে সংসারটাকে সামলেছেন, কোনো জিনিস অপচয় না করে সামান্য জিনিস দিয়েই তিনি আমাদের কোনো কষ্ট না দিয়ে সবসময় আগলে রেখেছেন। আর কীভাবে কোন জিনিসকে গুছিয়ে রাখতে হয়, কীভাবে আয় করতে হয়, সমস্তটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মা সেই তিল থেকে তিল তিল করে তাল বানিয়ে যে কোনো জিনিসকে আয় করতে পারে। তো আমার রান্নার দিকে হয়ে গেছে, ওই তেল ভাজা, ঢেঁকি শাক ভাজা, লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে আর মূলো দিয়ে ডাল করেছি। আমার হাজব্যান্ডের ডালের মধ্যে যে কোনো সবজি দেওয়া এতটা ভালো লাগে। তো ওই যে ওইদিকে রান্না হয়ে গেছে, তারপর খাওয়াও শেষ। এখন এদিকে আবার ছেলে ঘরের মধ্যে জলও ফেলেছে, ওকে জল খেতে দিলে ও জল ফেলতে ভালোবাসে, জল দিয়ে খেলা করতেই ভালোবাসে। তাই ভাবলাম ঠিক আছে, তাহলে এখনই ঘরটা মুছে নিই, মুছে নিয়ে ছেলেকে স্নান করিয়ে দেবো। ওকেও খাইয়ে দিয়েছি। ওকে একটু দেরি করেই স্নান করাই 1টার মধ্যে, কারণ যেহেতু গরম পড়েছে, আগে 12টায় করাতাম। এখন হচ্ছে বিকেলবেলায়, তো বিকেলবেলায় ছেলেকে খাবো মুড়ির ছাতু। এটা শুধু মুড়ি গুঁড়ো করে নিয়েছি আর সামান্য চিনি দিয়েছি আর গরম জল, তো এটাই খাওয়াবো। আর রাতের বেলা রান্না করব না। আর হাজব্যান্ড দুপুরবেলায় খায়নি, ও জলপাইগুড়ি গেছিলো একটা কাজে, তো সেখানে হোটেলে খেয়েছে, ওই ভাত তরকারি বলো সব রয়ে গেছে। আর সকালবেলায় রান্না করার পর লাউ ঘন্টটা একটু পরেই করেছিলাম, আর নষ্ট হবে না। আর এতটা ভাত রয়ে গেছে, তো ভাতটা হয়তো খাওয়া যাবে না রাত্রিবেলা, ওই রাত্রিবেলা শুধু একটু ভাত করে নেব। আর এদিকে ছেলের জন্য এই দুধটা এনেছে আর ডালিয়া। এই জিনিসগুলো আনলে আমি কি দেখি দেখো, এই জিনিসগুলো আনলে আমি দেখি এটা ডেটটা কত আছে, এই সমস্ত জিনিসগুলো আমি দেখিনি, তো দেখলাম ডেটটা ঠিকই আছে, ঠিক আছে। এই জিনিসগুলো আমি দেখে তারপর প্যাকেটটা খুলি।
দুধটা এবার ঢেলে নেবো। ওই বনভিটার যে কৌটোগুলো আছে সেই কৌটোগুলো বেশ বড়, এগুলো খালি হলে এটার মধ্যেই ধুয়ে আমি দুধটা রাখি, কারণ এটা ধরেও যায়। আর তো এইভাবেই দুধটা রেখে যাবো। ওই ওকে যে গরুর দুধটা খাওয়াচ্ছি না, ওই বাপের বাড়িতে গেলে মাঝে মাঝে খাওয়াই, ওখানে না ভালো দুধ পাওয়া যায়। এখানে দুধ সব সময় পাওয়া যায় না ইচ্ছে করলে। আর মাঝে মাঝে আমি ওখান থেকে নিয়ে আসি, কেউ আসলে নিয়ে আসে, হাজব্যান্ড গেলেও নিয়ে আসে। তার ডালিয়াটা প্যাকেটটাই দেখো, এটা এইভাবে প্যাকেটিং করা হয়। প্যাকেটটা খুব মানে পলিথিনটা খুব মোটা আর এই একদম টাইট করা থাকে। এই ডালিয়াটা খুব ভালো। প্যাকেটের ডালিয়ার থেকে এটা 10 টাকা বেশি। এই ডালিয়াটা আবার সবসময় পাওয়া যায় না। তো ছেলে রাত্রিবেলা ডালিয়াই খায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরের একটি নতুন ভিডিও।